বলছে 10,000 ফুরাইলো, কেউ বলছে 15,000 ফুরাইলো, তাহলে আসুক, আলাই কনফার্ম, আলাই কনফার্ম।
জোর দিছে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাই কোনো সঙ্গে সঙ্গে।
আমাদের কোনো ঝান্ডি মুন্ডির টাকা লয়।
হুম
এক নম্বর কাড়ার লড়াই হবে যে মালিকের সঙ্গে, ও যাই হোক যদি পরাজিত করে তো কাড়াটা যেমন 2-5 মিনিট আসরটাই রাখে, নগদ টাকা গুনিয়ে দেওয়া হবে, কোনো সেটিং মেটিং নাই, পয়সা উড়াই ফুর্তি করে লোকগুলা যেমন বাইরে।
হুম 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 হুম
এক নম্বর কাড়া ওই মালিক যেটাই বলবে তোটাই ছাড়া যাবে। ওই মালিকের যে জোর করবে সেই মালিক যেটার সময় টাইম দিবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিয়ারপুল ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেল আজকে পৌঁছে গেছে পুঞ্চা থানার অন্তর্গত ভুতাম গ্রামে। তো আপনারা জানেন এই ভুতাম গ্রাম মানেই খুবই একটা কী বলবো নামকরা রসিক বলা যায় এখানে আছে বিষ্ণু পদবাবু। তো যাই হোক, এর পূর্বে আপনারা এই গ্রামে কাড়া লড়াই দেখেছেন, পুনরায় কিন্তু আবার এনার একটা কাড়া লড়াইয়ের ডাকে আজকে দিতে চলেছে। তো আসরে কতগুলো কাড়া থাকছে এবং কোন কাড়ায় কত প্রাইজ, বিস্তারিত বিবরণ আমি কমিটির সঙ্গে আলোচনা করব। তাছাড়া যে কাড়াগুলো আছে কমিটির, সেই কাড়াগুলোর ভিডিও আমি অবশ্যই এই সাক্ষাৎকারের পরে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আমার সঙ্গে আছে এই ভুতাম কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা, সঙ্গে আছে এক নম্বর মালিকও এবং আরও যারা মালিক এখানে রয়েছে সকলে আছেন, এবং সঙ্গে আছে এই কাড়া লড়াইয়ের একটা অন্যতম সদস্য মনোজ কুমার মাহাতো। তো ওনার সাথেই আমি সরাসরি সাক্ষাৎ করছি। নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, তো আপনারটুকু নামটা প্রথম বলুন।
আমার নাম মনোজ কুমার মাহাতো, গ্রাম পোস্ট ভুতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, কাড়া লড়াই তাহলে আয়োজন করছেন।
কাড়া লড়াই হবে 21শে মাঘ 1431 সাল, ইংরেজি 4/2/2025 মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম থাকছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আছে মোরগ লড়াই আর নাইট আছে চুমকি রানী।
মোরগের প্রাইস কীরকম কী থাকছে?
মোরগে প্রাইস থাকছে 10টি মোরগে 1000 টাকা করে, 21টি মোরগে 500 করে, আর 21টি মোরগে 200, আর 51টি মোরগে 100 টাকা।
হুম হুম আচ্ছা, তাহলে যাই হোক ভালোই আছে। কোনো আকর্ষণীয় প্রাইজ আছে না কিছু?
আকর্ষণীয় প্রাইজ নেই।
আচ্ছা আচ্ছা, আর নাইট হচ্ছে ওই চুমকি রানী।
চুমকি রানী
আচ্ছা আচ্ছা, সেটা কটার থেকে হবে?
8টা থেকে হবে।
আচ্ছা, চুমকি রানী full team না শুধু সিঙ্গিং?
Full team না, ফুল টিম।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আসরে কাড়া কতগুলো থাকছে
কাড়া থাকছে 6টি।
একটু প্রাইজগুলো বলুন।
1 নম্বর কাড়া বিষ্ণু মাহাতো 21,000 টাকা, 2 নম্বর চিনিবাস মাহাতো 10,000 টাকা, 3 নম্বর পাগল মাহাতো 6,000 টাকা, 4 নম্বর কীর্তিবাস মাহাতো 5,000 টাকা, 5 নম্বর মনসারাম মাহাতো 5,000 টাকা, 6 নম্বর মিলন মাহাতো 5,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে একটু ছোটা কাড়া লড়াই, প্রত্যেকটি কাড়া এক চান্সই থাকবে কোনো?
ছোটা কাড়া লড়াই, প্রত্যেকটা কাড়া এক চান্সেই থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এইগুলোর মধ্যে কতগুলা জোর দেখে লাগাবেন, কতগুলো ওপেন চ্যালেঞ্জ থাকবে?
জোর দেখিয়ে মানে আমরা দুটো ওপেন চ্যালেঞ্জে যাবো, বাকিগুলো লেভেল হবে।
আচ্ছা আচ্ছা। বিষ্ণু মাহাতো।
হ্যাঁ,
আর ওই 2 নম্বরটা?
2 নম্বরটা লেভেল দেখেই হবে,
আচ্ছা, তাহলে ওপেন চ্যালেঞ্জ একটাই, ও এক নম্বরটা, এক নম্বরটাই বিষ্ণু মাহাতো।
একটাই। 1 নম্বরটা ওপেন চ্যালেঞ্জ, বাকিটা লেভেলে।
আচ্ছা, বাকিগুলো সব লেভেল দেখে।
হ্যাঁ,
তো যাই হোক, বাকিগুলা যদি একটু বয়সটাও নির্ধারিত করেন তাহলে একটু প্রত্যেকটি।
বয়সটা সব ভালো নতুন আছে প্রত্যেকটি,
আচ্ছা আচ্ছা, তাহলে বয়সও দেখবেন, শুধু লেভেলটাই দেখলেই হবে?
ওই শুধু লেভেলটা দেখবো, ওজনটা।
ওজনটা দেখবেন, মানে বয়সটা।
হ্যাঁ, ওজনটা একটু বেশি হলেও আমাদের চলিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, বয়সটা যদি একটু বেশি হলো।
বয়সটা 1-2 বছর বেশি হলেও কোনো নেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তাহলে লড়াইয়ের দিনটা হচ্ছে 21শে মাঘ।
মাঘ।
আচ্ছা, তো আপনাদের আধার কার্ড জমা
আধার কার্ড আমরা ভিডিও বেরোয়ার পর থেকে নিয়ে নেবো, আমরা নেব 10 দিন তক, 10ই মাঘ।
কতদিন পর্যন্ত ওইদিকে সংস্কৃত? 10ই মাঘ। আচ্ছা, তো যাই হোক, সেরকম যদি লাগনি কার্ড আগে নাম পড়ে তো আগে কনফার্ম করে নেওয়া হয়।
হ্যাঁ, আগে কনফার্ম করে দেবো লাগনি কাড়া পালে।
আচ্ছা আচ্ছা। তো এরপর বলুন, আপনাদের আসরে মাঠের মধ্যে কী কী নিয়মকানুন থাকছে?
আমাদের নিয়ম থাকবে, বাঁশের বেড়া থাকবে, ভলেন্টিয়ার বাইরে থাকবে, 10 জন থাকবে ভলেন্টিয়ার ভিতরে, বাকি সব বাইরে।
হুম হুম
আর কোনো এখানে সান্ত্বনা পুরস্কার বা কোনো অফার নাই। কাড়াকে ভাগায় নিয়ে যাবে, পয়সা আমরা ফুল দিয়ে দেবো, কাড়া লড়াই হয়ে যাবে, পয়সা সঙ্গে সঙ্গে।
হুম।
1 নম্বর যদি হারিয়ে যায়, 1 নম্বর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ মানে কাড়া লড়াই মাঠে টাকা দেওয়া হবে, কোনো ওই পুরা পুরস্কার বিতরণী শোভা হবে নাই।
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য জায়গায় যেরকম হয়, মানে সব লড়াইয়ের পরে কিন্তু দেয়।
না, আমরা আগে পয়সা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে মুরগা লড়াইয়ের মতন।
হ্যাঁ, মুরগা লড়াইয়ের মতন।
তাহলে সান্ত্বনা কিছু নেই, গাড়ি ভাড়া বাবদ?
না, সান্ত্বনা নাই, অফার কিচ্ছু নাই, জিতে যাবে নিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো আমরা।
আচ্ছা।
এই অফার তোফার করে মেলালার মানে যেটা সংস্কৃতি বোঝে রক্ষিয়া, আমার মনে হয় যে এরকম অফার আর এই গাড়ি ভাড়া দিয়ে মেলালা আস্তে আস্তে উঠিয়ে যাক সব মুছাই যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ, মুছান যাচ্ছে আর কি।
আমরা আগের নিয়মে যেটা কাড়া লড়াই হতো সেই নিয়মে রাখতে চাইছি, তাহলেই থাকবে।
হুম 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 হুম
আর যারা টাকা লোভে লাগাবে তারা অফার দিবে,
হুম হুম হুম।
আর যারা অরিজিনাল কাড়া লাগাবে তারা অফার কি আর গাড়ি ভাড়া কি, তার সে তো নিজের ইচ্ছায় নিয়ে আসবে কাড়াকে।
আসলে আপনার কি মনে হচ্ছে, মানে সংস্কৃতিটা মানে এই যে
সংস্কৃতির অফার তোফার দিয়ে ওই দু চারজনে লাগাচ্ছে, বাকিলা থেকে যাচ্ছে।
মুছান যাওয়ার পেছনে এটা কাদের বেশি হাত থাকছে?
কি রে মুছাই যারা অফার দিচ্ছে তারা তো শুধু ওই দু চারজনের সঙ্গেই লাগাচ্ছে, বড় বড় মালিকগুলিয়া।
সংস্কৃতিটা যে মুছান যাচ্ছে এটা মানে বড় বড় মালিক।
তাহলে সংস্কৃতিটা লুপ্ত হইতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাড়া লড়াই ডেলি আপডেট হচ্ছে কি অফার বলছি আমার 51,000 অফার বাঁধলে তো এর বাপ টাকাটা কোথায় লাগছে সেটা তো একটা জিনিস বুঝতেই হবে।
মানে বড় বড় মালিক বড় বড় অফার দিচ্ছে আর গড়।
হ্যাঁ, তাহলে টাকাটা তো নিজের থেকে দেয়নি, কোথা থেকে আসছে? তো তাহলে তো কাড়া লড়াইটা আস্তে আস্তে ব্যবসায় পরিণত হয়ে যাচ্ছে।
হুম
যে লাগাচ্ছে তারও ব্যবসা, আর যে লাগাতে আনছে তারও ব্যবসায় দাঁড়ান যাচ্ছে। তাহলে যার নিজের ইচ্ছা যদি ফুর্তি করবার মন থাকে, সে তো নিজের ইচ্ছা নিয়ে আসবে। আগে ফতেপুর আহার থেকে কাড়া আমাদের ভুতাম মাঠে এসেছে, হরিণ থেকে কাড়া এসেছে আমাদের ভুতাম মাঠে, তখন তো পয়সা লেয়নি, এমনিতেই চলতো।
হুম হুম
এখন বলছে সবাই অফার, এই এত টাকা দিব, ওই সব আমাদের চলবে, আর মাঠে আমরা রাখবো না।
কারো বেটি বড় হয়ে থাকলেও কাড়া রাখছে আর 51,000 টাকা বলছে বাঁধলে লেগে, মানে ওইদিকে মানে ইয়া করছে আর কি, সেটিং চলছে।
হ্যাঁ, বাজলে লাগবে। হ্যাঁ হ্যাঁ, সেটিং চলছে। তো সেটিং মেটিং আমরা নাই, যতটুকু পাইরেছি আমরা ততটুকু নিজের ইচ্ছে ধান বিকে দিয়ে দেবো, নিয়ে চলে যাবে, হারাবে নিজের ইচ্ছে নিয়ে চলে যাবে টাকাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আর ওই একটু ইয়াটা বলুন, মাথা জুড়ে জুড়ে ব্যাপারটা।
মাথা না জুড়লে প্রাইজ নেই,
প্রত্যেকটি কাড়াই।
প্রত্যেকটা কাড়ায় মাথা জুড়তেই হবে।
এরপর মোরগে কি কি নিয়ম কানুন থাকছে?
মোরগে কাজকে সমাবে শুধু, হ্যাঁ, আর কমিটিকে অনুদান লাগবে 20 টাকা।
শুধু গাছকার? আচ্ছা আচ্ছা, মানে ওই নর্মাল পাহাড় গিলা না প্রায়
হ্যাঁ, সম্পূর্ণ পাহুড়েই।
সবগুলাই?
হ্যাঁ, সবগুলোই।
না প্রাইজের গুলা একটা পার্সেন্টেজের ইয়া থাকে,
না, কোনো পার্সেন্টেজ নাই, ওই শুধু 20।
মানে 1000 টাকা জিতলেও 20 টাকা, আর 500 টাকায় 20 টাকা।
20 টাকা জিতলেও 20 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর সাধারণ পাহাড়ও 20 টাকা করে।
20 টাকা।
তারপর আর কি সব কাঁচের ইয়া থাকে, বিষাক্ত
কাচের কোনো নাই, যে যা পারবে বাঁধিয়ে দিবে, কানি কাঁচ হলেই হচ্ছে।
সুলকি কানার এলে সব কানারি বাদটা, বাকি সব কিছু চলবে।
হ্যাঁ, সব কানিয়ারি বাদ। হ্যাঁ, সব কিছু চলবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা তো সব কিছু বিবরণ জানলেনই। এরপর আমাদের সঙ্গেই আছে 1 নম্বর মালিক বিষ্ণুবাবু, ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি ওনার কাড়ায় কেমন আর কি জোড়া নেবে। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আপনার কাড়া তো লাস্ট লড়াই মনে হয় ওই ইয়াই হয়েছে, তো লড়াই তো ওইখানে হলোই নেই, সিন্দুরপুরে পিস পাশেই পেরিয়ে গেল।
লড়াই হয়নি সিন্দুরপুরে, হয়নি, ফেস ফাঁসাই পাইরে গেল।
আচ্ছা, তার আগে হয়েছিল নেবুবালা মাতার সঙ্গে।
না, তার আগে হয়েছিল কানহাই তো এটি পাড়াতে না।
হ্যাঁ, কানাই, কানাই মাতার সঙ্গে, মানে তো এখানেই ভূতামি হয়েছিল।
হ্যাঁ, ভূতামে হয়েছিল, তার আগে বটল ওইখানে।
হুম, নেবুবালার সঙ্গে।
ওইটা একটু বলতে পার কানাই মাথা।
আচ্ছা আচ্ছা, কেমন জোড়া নেবেন মানে?
জোড়া দেখো লাগনি দেখে নিব, যেমন ওই কানহাইদার কাড়া যেমন আছে ভিতর ঘরে বজর দিয়েছিল, ওই রকমই কাড়া চাই। আমাদের কাড়া চলিয়ে যেতে না পারতে পারতে যেমন ওই কাড়া সে বারুদের মতন দেয়
হুম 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 খুঁটা মূলেই।
ফুটার মূলে এমনি।
যাই হোক, অনেক মালিক তো যখন ইউটিউব করা হয় বড় বড় ভাষণ দেয়, লাগনি কাড়া জোড়া লিবার শেষে দেখি পিলু জেলা।
না, আমাদের ওটা হবে না, রেকর্ড তুমি দেখো, কানাইদা কোথাও পানি দিয়ে দিলে আসে ওর কাড়া বাবু ঘর ভিতরে বজর দিয়েছে।
হুম হুম হুম
কাড়া টাইগার টাইগারই ছিল, কিন্তু দেখো পরাজয় হতে পারে ওটা হার জিতের কাছেই বটে, কিন্তু ওর টাইগার যেটা বলছে টাইগারই বটিল।
হুম হুম হুম
কমিটির কাড়াকে বাঁধা রঙ্গে এসে দিয়া মানে বজর 5 হাত না আগুয়াতে আগুয়াতে এসে বজর দিয়েছে, কিন্তু ও চেষ্টা করেছে পর্যন্ত দর্শকের মন ভরাইছে।
হুম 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 হুম
তো ওই রকমই যেমন হয় কাড়া বারুদের মতন এসে লাগে, সেই কাড়া লাগে আর কি।
হুম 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 মানে যে কাড়া লাগে বা যে মালিক লাগে আর কি, মানে দু চারজনের চিনে জানে ওই কাড়া লাই,
জোর মালিক চিনা চিনি আমার সঙ্গে নাই চলবে, মালিকটা লাগবে না কাড়াটা লাগবে।
মানে কাড়াটা তাহলে
হ্যাঁ, কাড়াটা যেমন সবাই জানে যে হ্যাঁ লাগে যাচ্ছে।
না। যাই হোক, আপনিও তো কাড়া লড়াই জগতে মানে ঘুরছে নেই, সব আসর একরকম মানে যাওয়া হয়েই তো অনেক মালিক দেখছি মানে কাড়া দেখে নাই, রসিকটা দেখি কাড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, যাই অবশ্য। হ্যাঁ, রসিকটা দেখে ওই তো, তারপরে গামছা বাঁধে ঢুকু হাজার গামছা দেখে যেমনি হোক রসিক দেখে যে 51,000 টাকা গুনিয়ে দিয়েছে, তো রসিকটা লাগবে কাড়াটা দেখে কই দেখ।
কাড়া কাড়া মানে যেমনি হোক ও বলে পুরাতন রসিক, মানে ওর সঙ্গে লাগাবো। হুম হুম হুম
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের তাই সুনাম ধন্য কোনো রসিক নেই বাবু, সবাই কাড়া রাখে, যে যেমন ভালো তৈরি করে রাখেছে, কোথায় লাগাই বলছে সারাই, সেই মালিককে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। সবাই যদি সুনাম ধন্য রসিকলা সঙ্গে লাগায় তাহলে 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 আপনারা কবে সুনাম ধন্য হতে পারবে?
তাহলে আমরা কি করব? হ্যাঁ, এই যে বাইরে যখন যাতে ছেলে লাগাতে, এই সুনাম ধন্য রসিক চাই, এই ভালো কাড়া চাই, তো আমরা কিছু হলে তাহলে আমরা কি বাঁধিয়ে রাখতে রেখেছি?
হুম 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 হুম।
হ্যাঁ, তো সেই রকম আমাদের সুনাম ধন্যও নাই, কোনো নাই, কাড়া লাগনি হলেই হলো, কাড়াটা যেমন সুনাম ধন্য হয়, মালিকটা আমাদের সুনাম ধন্যের দরকার নেই।
কাড়াটা যেমন সুনাম ধন্য হয়। হুম হুম। আচ্ছা, যেসব মালিকগুলো বলে যে যাই হোক আমরা অনেক জায়গায় নাম টাম দিচ্ছি কিন্তু কোনো মালিক জোড়েই দিচ্ছে না আমাদের, তাহলে সেই সমস্ত মালিকদের কি বলবো
হ্যাঁ, ওগুলো আসুক, ওগুলো তো আমরাও দেখছি যে ও পাচ্ছে নাই, আলাই কনফার্ম।
যারা এরকম ভিডিও ছাড়ে যে সারাই নাম দিচ্ছি কোথাও আমাদেরকে জোড় দিচ্ছে নাই?
হ্যাঁ, কেউ বলছে 10,000 ফুরাইলো, কেউ বলছে 15,000 ফুরাইলো, তাহলে আসুক, আলাই কনফার্ম, আলাই কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাই কোনো সঙ্গে সঙ্গে।
আমাদের কোনো ঝান্ডি মুন্ডির টাকা লয়, ধান বিকা টাকা ওঠে।
হুম হুম হুম
আর ওই আমাদের এমনি ঠেলে ঢুকা ঢুকি সিস্টেম নাই, বাঁধা রঙে যদি পেছনটা ধুনা করাতে পারে 1 নম্বর কাড়ার, ওখানে টাকা গুনে দেবো, ঘুরিয়ে আমরা ঠেসাবো না কাড়া, পেছনে ধুনলেই টাকা।
হুম হুম
এক বছর বাঁধা রঙে যদি ধুনা করাতে পারে তাও 21,000।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখাবো ওই নেয়, যে আগে দিকলে লাগতে লাগবে স্যার, পেছন দিকলে আর কি লাগবে, সঙ্গে সঙ্গে ওদের বাগাল থাকবে, ঘুরাই দিবে ওদের কাড়া, আমার টাকা দু চার খাড়া দিয়ে বার করে দেবে দরকার আসর হলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। মানে এক চান্সেই।
হ্যাঁ, যখনই আমার কাড়া পেছু দিকলে ধুনবে আমারটাকে, তখন ওরা ঘুরাই নিয়ে চলে যাবে।
হুম হুম হুম।
অমনি রসিক নেই, রসিকলে দড়া শক্ত ওরা যেমন ঢোকে, আমার টাকা দু চার খাড়া দিয়ে বার করে দেবে বাইরের ধারে, পরে আরো কি পেছু দিকলে আরো কাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা। বাইরের বাইরের কাজ যদি ফরকে তো আপনার দেখাবেন না পরে,
হ্যাঁ, যতবার বলবে তো মাঠে বাইরে আইন গেলে দেখো, এবার গাজার পাতার ব্যাপার বটে, মাঠে যতবার দেখাবে, কষ্ট করে যেমন আনে, কষ্টর মূল্য ওরাকে দেওয়া যাবে।
মানে মাঠের মধ্যেই। হুম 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 হুম
দু তিনবার হলেও তোরা দেখাই চেষ্টা কর লাগে আবার।
হুম হুম
ওরা যখন বলবে যে হ্যাঁ আমাদের লাগবে কি নাই, তখন কমিটির কাড়া ঘুরিয়ে আসবে।
হুম। আচ্ছা আচ্ছা। মানে
এবার 1 নম্বরেও আনবে, আর যদি আপনি ভুড়ুং করে ইয়া করে ভিড়কে আনদে, তো দর্শক কোন আশাটাই আসবে?
হুম হুম হুম
হ্যাঁ, এখন গ্রামের কাড়া বটে, একটুই সাহস করে যাবে কি, তো বাইরের কাড়া যদি অতটুকুই না চান্স পায়, তাহলে কি করে তোমার ইয়া হবে লড়াই?
হুম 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 হুম। তো কাড়ার কোনো ছাড়া ইয়াটা হয়েছে সময়টা যে এই টাইমে কাড়া ছাড়া যাবে?
সময় 1 নম্বর কাড়া ওই মালিক যেটাই বলবে তোটাই ছাড়া যাবে। ওই মালিকের যে জোর করবে সেই মালিক যেটার সময় টাইম দিবে, কিন্তু ওকে বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
পরে সেই পারিয়া যাওয়ার পরে যে আমরা লাগাবো না, ওই জিনিসটা যেমন না হয়, ও কমিটিকে কিংবা মালিককে কিংবা ইউটিউব করে বলুক যে আমি এত টাইমের মধ্যে কাড়া লাগাতে রাজি আছি।
হুম হুম হুম। মোটামুটি লড়াই কতক্ষণে শুরু হবে?
লড়াই তোমার শুরু হবে দেখো 9টা 9:30।
9টা 9:30 লাগবে। আচ্ছা আচ্ছা।
তার আগে দেখো দর্শকও তো আশায় আসে না, আর কাড়া আমাদের প্রাইজ কম হলেও কাড়ালা দুর্দান্ত লড়াই দেখাবে।
হুম হুম হুম
ওই আধার দুধাত কাড়া আমাদের লয়, সেই অনুপাতে জড্ড লিয়া হয়।
হুম
আমাদের দেখো ধান বিকা পয়সা। 1 নম্বর কাড়ার লড়াই হবে যে মালিকের সঙ্গে, ও যাই হোক যদি পরাজিত করে তো কাড়াটা যেমন 2-5 মিনিট আসরটাই রাখে, নগদ টাকা গুনিয়ে দেওয়া হবে, কোনো সেটিং মেটিং নাই, পয়সা উড়াই ফুর্তি করে লোকগুলা যেমন বাইরে হয়, যেমন ডাং ঠেঙ্গার না ডর করে, যে না ফুর্তি করলে অনেক লোক ডাং নিয়ে দৌড়িয়ে আসে কমিটি।
হুম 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 হুম
তো রে ভাই ফুর্তির জন্যই কাড়া রাখে না, ও যে এত কষ্ট করে তাই আমার সীমায় ভাগায় নিয়ে যাবে, তো যদি না একটু ফুর্তি করেই গেল আসরটা দু পা ঘুরাবে, ওকে টাকা মেটাবো আসরের মাঝে, তারপরে ফুর্তি করে বাইরে আক এনজয় করে।
হুম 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 হুম। আগের আপডেট কি কি ফটকা ফটকা কি কি ব্যাপার?
না ফটকা মোটকা কিছু নাই, যেটা ওরা আনে তো দিবি এক মাঠের ধারে, ওটু আর কি আছে, মাঠের বাইরে ওরা ফুটুয়া হতে পারে, ফুর্তি করে না ডিগবাজি দিলেও কোনো নাই, ভাগা হবে তবে ডিগবাজি দিবে, কারণ এমনি না লাগিতে লাগিতেও দিতে হোক দু একটা।
হ্যাঁ, ওইটাই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
রিঝিয়ার জিনিস ন, সংস্কৃতি মানে রিঝিয়ার রঙে পরিপূর্ণ থাকতে হবে।
হুম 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 অবশ্যই।
এটা তোর ব্যবসা লয়, তাহলে টিন ভাঙা লোহা ভাঙাই করতে হবে কাড়া ছাড়ে।
হুম হুম হুম। ঠিক আছে, ধন্যবাদ জানাবো বিষ্ণুবাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে প্রেস করার জন্য। তো এই বলে আজকের এই ছোট্ট সাক্ষাৎকার শেষ করছি। এরপর যে কাড়াগুলো আছে কমিটির, পরের পর আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।